হ্যালো সবাইকে, আজ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ কিন্তু সোশ্যাল মিডিয়ার একদম জনপ্রিয় একটি ভাইরাল থানাকা প্যাকের রিভিউ নিয়ে চলে এসেছি। এই থানাকা প্যাকটি কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, তো আমি মনে হয় একটু লেটেই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। এখানে থাকা থানাকা প্যাকটি যে দেখতে পারছো এটা কিন্তু একদমই অরিজিনাল, আর কিছুটা ইউজও হয়েছে দেখেই বুঝতে পারছো হয়তো। তোমাদের বোঝানোর সুবিধার্থে থানাকা প্যাকটি আমি এখন ইউজ করে দেখাবো যে কীভাবে কি ইউজ করতে হয়। তো ফার্স্টে একটি বাটি আর একটি চামচ নিয়ে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ থানাকা প্যাক নিব, যতটুকু পরিমাণ আমাদের ফেজে প্রয়োজন বা তোমার ফেজে যতটুকু প্রয়োজন ততটুকু নিবে। আমি অল্প পরিমাণে থানাকা প্যাক নিলাম। আর এখানে কিন্তু লাগবে গোলাপ জল, অবশ্যই গোলাপ জল ইউজ করবে, এতে রেজাল্টটা খুব ভালো আসবে। কিছুটা পরিমাণ রোজ ওয়াটারটা নিয়ে নিয়েছি। এর সাথে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই। এবার রোজ ওয়াটারের সাথে থানাকা প্যাকটা ভালোভাবে মিক্স করে নেব, দানা দানা যেন না থাকে, একদম সম্পূর্ণ মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, বলে রাখা ভালো, 25 বছরের নিচে কিন্তু কেউ এই থানাকা প্যাক ব্যবহার করবে না, এতে তোমাদের স্কিনে সমস্যা হবে। আর 25 বছরের উপরে যারা, তারাও সপ্তাহে 2 থেকে 3 বারের বেশি ইউজ করবে না, এতে তোমাদের সমস্যা দেখা দিতে পারে স্কিনে। মিক্স করা শেষ, আমি এখন হাতে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা তোমাদের ফেজে অ্যাপ্লাই করে নেবে থানাকা প্যাকটা। তো প্রথম দিনই তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে, ভালো না খারাপ বুঝতে পারবে যদি অরিজিনালটা কিনে থাকো। অনেকের সেন্সিটিভ স্কিনে ফার্স্ট দিন দিলে কিন্তু একটু জ্বালাপোড়া করবে, অবশ্য পরের দিন আর করবে না। যাই হোক, শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম, এই তো ধুয়ে এনেছি, দেখতেই পারছো পরিবর্তনটা। এই থানাকা প্যাকটা আসলেই ভালো।